Siliguri जाने के लिए शेयर टैक्सी स्टैंड कहाँ कहाँ पर है? ফাইনালি 1টা 39 মিনিটে আমরা শিলিগুড়ি এসে পৌঁছে গেছি।
আমার মনে হচ্ছে দার্জিলিং এ চলে যায়।
দার্জিলিং বেশ ছিল, তাই না? অলরেডি ট্রেনে উপরে উঠে বসে পড়ছি।
আমরা চলে যাচ্ছি কলকাতার হাওড়া জংশনে।
Good morning from Darjeeling. So hello beautiful people, আশা না বিশ্বাস সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করে যাচ্ছি, অলওয়েজ আপনার ক্যাবে রাখার চেষ্টা করে যাচ্ছি। friends biker পরিবার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দার্জিলিংয়ে আজকে হচ্ছে আমাদের ডে 3। ফার্স্ট দিন এসে দার্জিলিং ম্যাল রোড ঘুরছি, পরের দিন পুরো দার্জিলিংয়ের সাইট সিন করছি, অ্যান্ড আজকে দার্জিলিং থেকে আমরা বের হয়ে যাব। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে আমি আই বাটনের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই দেখে আসবেন। সো আজকে আমরা হচ্ছে দার্জিলিং থেকে যাব হচ্ছে শিলিগুড়ি, অ্যান্ড then Siliguri থেকে কলকাতা। সো পুরো ভিডিও জুড়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। চলো বের হয়ে। यहाँ पर सिलीगुड़ी जाने के लिए शेयर टैक्सी स्टैंड कहाँ कहाँ पर है?
वो कल कल <coughs> ऊपर में जो हमारा स्टैंड था ना, उसके ऊपर में
हाँ हाँ हाँ, ऊपर में है, उसका नाम की है?
क्लब साइड रामादा होटल आगे, रामादा होटल, हाँ, और चौक बाजार।
क्लब, अच्छा क्लब साइड है रामादा होटल और হচ্ছে चौक बाजार, ये दोनों प्लेस में सिलीगुड़ी के शेयरिंग गाड़ी मिल जाएगा,
हाँ, आपको सिलगुड़ी का शेयरिंग गाड़ी, सिलगुड़ी, गैंगटोक, कालिम्पोंग, मिरिक सब मिल जाएगा।
सब मिल जाएगा। তো আমরা এখন চকবাজার যাচ্ছি, চকবাজার গিয়ে ওখান থেকে একটা ট্যাক্সি বুক করে দেন আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে যাত্রা স্টার্ট করবো। মেঘ চলে আসছে, একদম কিছু দেখা যাচ্ছে না। চকবাজার চলে আসছি, আর এটাই হচ্ছে চকবাজার এরিয়া। এখান থেকে আপনারা মানে সব জায়গার শিলিগুড়ি, গ্যাংটক সব জায়গার ট্যাক্সি পাবেন। সো এখানে ট্যাক্সি অফিস আছে, অফিস থেকেও ট্যাক্সি বুক করতে পারবেন, অথবা রোডে দাঁড়ায় থেকেও ট্যাক্সি বুক করতে পারবেন। তো 10টা 22 মিনিটে আমরা চকবাজার থেকে শেয়ার ট্যাক্সিতে শিলিগুড়ির উদ্দেশ্যে যাত্রা স্টার্ট করছি। 3টার সময় আমাদের এনজিপি থেকে বন্দে ভারত ট্রেন যোগে আমরা হচ্ছে কলকাতা যাব। চকবাজার ট্যাক্সি স্ট্যান্ড থেকে শিলিগুড়ি পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? এখন সময় 10টা 22।
Darjeeling থেকে ব্যাক করার পথে রাস্তার মধ্যে একটা জায়গাতে স্টপেজ দিবে। এখানে আমাদের গাড়িটা স্টপেজ দিছে মোটামুটি 12টা 39 বাজে এখন। এখানে চাইলে আপনারা কিছু খাওয়া দাওয়া সেরে নিতে পারবেন। দেন আমাদের গাড়িটা ছিল হচ্ছে এটা, এই গাড়িটা করে আমরা আজকে যাচ্ছি। মোটামুটি আরো কিতনা Time লাগেগা?
यहाँ से 1 घंटा।
এ আছে 1 ঘন্টা। হ্যাঁ, হো গয়া। তো এখান থেকে মোটামুটি আরো 1 ঘন্টা সময় লাগবে আমাদের যাইতে। ব্রেক শেষ করে আমাদের গাড়িটা আবার জার্নি স্টার্ট করছে। অ্যান্ড এখন সময় কিন্তু দুপুর 1টা, বাট হচ্ছে মেঘ দেখেন রাস্তাতে কি পরিমাণ মেঘ। ফাইনালি 1টা 39 মিনিটে আমরা শিলিগুড়ি এসে পৌঁছে গেছি।
গাড়িওয়ালা গাড়িওয়ালা।
আমাদেরকে হচ্ছে দার্জিলিং মোড় এটা বলছে, এখানে এসে নামাই দিচ্ছে। আমরা এখান থেকে এই যে সিএনজি বাংলাদেশে ইন্ডিয়াতে অটো, এটা নিয়ে এখন হচ্ছে এনজিপিতে যাবো। আর মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে।
আমরা দার্জিলিং থেকে আবার শিলিগুড়ি দার্জিলিং মোড়ে চলে এসেছি। আসার পরে মনে হয়েছে যে না, দার্জিলিং এ থেকে যাওয়াই ভালো ছিল, কারণ এখানে এতটুকু এত টেম্পারেচার, হ্যাঁ এত টেম্পারেচার, আবার মনে হচ্ছে দার্জিলিং এ চলে যায়।
দার্জিলিং বেশ ছিল তাই না?
দার্জিলিং বেশ।
ঠিক আছে দাদা, যাও, দেখা হবে।
ঠিক আছে, কি নাম দাদা? আমার নাম নাজিম আক্তার। নাজিম আক্তার।
আমরা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশনের সামনে, তো 3টায় আমাদের ট্রেন। আমরা হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নিব। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। সামনে হচ্ছে new Jalpaiguri station junction.
New Jalpaiguri স্টেশনে প্রবেশের পরেই আপনাদের চোখে পড়বে চলন্ত সিঁড়ি। সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম অ্যান্ড ১ নম্বর প্ল্যাটফর্মটা খুঁজে বের করতে হবে। এনজিপি স্টেশনটা অনেক বড় অ্যান্ড অনেক নিট অ্যান্ড ক্লিন। লাইক দেখেন মানুষ কেমন রিল্যাক্সে একটা কাপড় পেরে তার উপর শুয়ে আছে। আমরা এখন ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি এবং আমাদের ট্রেন বন্দে ভারত ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেলা ৩টায় ছাড়বে। ট্রেনের টিকিটটা আমরা আমার ইন্ডিয়ার এক মামা মৃদুল মামার সহায়তায় অনলাইনে কেটে রাখছিলাম। হাতে সময় খুবই কম, সো অনেক দ্রুত যেতে হচ্ছে।
ওভারব্রিজ থেকে নামার পথেও চলন্ত সিঁড়ি দেওয়া আছে। অ্যান্ড ট্রেন কত নম্বর প্ল্যাটফর্মে আছে এটা মাইকেও অ্যানাউন্স করতেছে। এছাড়াও আপনারা এখানে কারো কাছ থেকে শুনেও নিতে পারেন। অ্যান্ড আমরা আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি অ্যান্ড অলরেডি আমাদের ট্রেনটা আগে থেকেই দাঁড়ানো। সো আমরা এখানে একটা টিটিকে দেখাই আমাদের বগিটা একটু ইনশিওর করে নিচ্ছি।
অলরেডি ট্রেনে উপরে উঠে বসে পড়ছি। হ্যাঁ, আমাদের তিনটা সিট, এই পাশে দুটো, এই পাশে একটা। অ্যান্ড ট্রেনের ফিলটা একটু দেখাই আপনাদেরকে।
ট্রেনে ওঠার অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের নাস্তা দেওয়া হলো। নাস্তার আইটেমের মধ্যে ছিল একটা চিরা ভাজার প্যাকেট, একটা রেডিমিক্স টি, একটা বাদাম চকলেট অ্যান্ড একটা পুরি, আর একটা করে জলের বোতল তো প্রথমেই দিয়ে গিয়েছে। অ্যান্ড নাস্তা শেষ করতে না করতে একটা করে ওয়ান টাইম কাপে গরম জল দেওয়া হলো। আর রেডিমিক্স টি তো নাস্তার সঙ্গে আগেই দিয়ে গিয়েছে। আবার হচ্ছে এটা মিক্সড করার জন্য একটা করে কাঠের চামচও দেওয়া হয়েছে। অ্যান্ড নাস্তা শেষ করার পরে চলে আসলো paper, English and Hindi version, যে কেউ চাইলে নিতে পারবে। প্রতিটা ট্রেনের বগি যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। খাবার শেষ করার পরে তারা এসে আবার হচ্ছে নোংরাগুলো, আবর্জনাগুলো নিয়ে যাচ্ছে কালেক্ট করে। বগির গেটগুলো সেন্সর সিস্টেমের ছিল, জাস্ট প্রেস করলে অটোমেটিক্যালি খুলে যাচ্ছিল অ্যান্ড অটোমেটিক্যালি আবার ডোর ক্লোজ হয়ে যাচ্ছিল। ওয়াশরুমগুলো যথেষ্ট neat and clean, hand wash দেওয়া আছে, হ্যান্ড ড্রায়ার দেওয়া আছে, একটা বেসিন, মিরর অ্যান্ড কমোড, এবং পুরোটাই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
ট্রেনের দুই পাশে দুটো ওয়াশরুম, এই পাশে এক পাশে যেটা দেখলেন সেটা হচ্ছে কোমোড, আর এই পাশে হচ্ছে নর্মাল, ওটাই যথেষ্ট ক্লিন অ্যান্ড বাকি সব সেম।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে অ্যান্ড আমাদের রাতের খাবারটা দিয়ে দেয়। রাতের খাবার আইটেমের মধ্যে ছিল দুইটা রুটি, সামান্য কিছু ভাত, ডাল, সবজি, মুরগি ও সস, অ্যান্ড শেষে হচ্ছে ডেজার্ট আইটেম হিসেবে আইসক্রিম। খাবারের টেস্ট মোটামুটি চলার মতো ছিল। বন্দে ভারত ইন্ডিয়ার অত্যাধুনিক ট্রেনগুলোর মধ্যে কিন্তু একটা। প্রতিটা বগির সামনে এবং পিছনে একটা করে এলইডি মনিটর লাগানো আছে, যেখানে ট্রেনের বর্তমান লোকেশান, ট্রেনের স্পিড অ্যান্ড নেক্সট স্টেশন এগুলো দেখানো হচ্ছে। এখন আসি খরচের হিসেবে। এতক্ষণ আপনারা যা কিছু দেখলেন এবং শুনলেন সব কিছু সহ আমাদের জনপ্রতি ট্রেনের টিকিটের মূল্য পড়েছে 1750 রুপি করে। অ্যান্ড শিলিগুড়ি থেকে এনজিপি অটো ভাড়া 50 রুপি জনপ্রতি, অ্যান্ড দার্জিলিং টু শিলিগুড়ি 250 রুপি জনপ্রতি হচ্ছে শেয়ার ট্যাক্সি ভাড়া। সো টোটাল আমাদের খরচ হয়েছে 290 রুপি করে জনপ্রতি দার্জিলিং থেকে হাওড়া এসে পৌঁছাইতে।
সো ফাইনালি 10টা 25 মিনিটে আমরা
আমরা চলে এসেছি কলকাতার হাওড়া জংশনে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেন থেকে নেমে যাব। প্রায় তিনটায় চলেছিলাম, আর এখন 10টা 25-এ 30-এ নেমে দেওয়ার কথা, তারা 25-এই নেমে দিয়েছে।
কত ঘন্টার জার্নি? 10টা 25, 4 5 6 7 8 7 ঘন্টা, 7.5।
রেল জার্নিটা খুব ভালো ছিল। হ্যাঁ।
ঠিক আছে, চলে নেমে।
অ্যান্ড আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দীঘা। সো সেই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করতেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। অ্যান্ড আপনি যদি আমাদের পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।